ডেলিভারি চার্জ এই কম্বো যদি কেউ নেয় সম্পূর্ণ ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ছোট বাবুদের জন্য নিয়ে আসছি স্কিন কেয়ারের জন্য কোডোমো ব্র্যান্ডের অল প্রোডাক্ট।
6টা আইটেম মিলে একটা প্যাকেজ মাত্র 3000 টাকা। ওকে, কডোমো ব্র্যান্ডের কিন্তু প্রচুর কিন্তু প্রোডাক্ট চলে আসছে এখানে।
এডি body top to head to wash আর কি, পা পর্যন্ত হেড টু ওয়াশ।
দেখেন top head to wash, মানে মাথা থেকে পা পর্যন্ত, মানে সাবান আলাদা নেওয়া লাগবে না, শ্যাম্পু আলাদা নেওয়া লাগবে না, এটা একটা নিলেই দুইটার কাজ কিন্তু।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন বড় ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাইজান আজকে মামুনিদের জন্য, ছোট বাবুদের জন্য নিয়ে আসছি স্কিন কেয়ারের জন্য কোডোমো ব্র্যান্ডের অল প্রোডাক্ট।
ওকে, কডোমো ব্র্যান্ডের কিন্তু প্রচুর কিন্তু প্রোডাক্ট চলে আসছে এখানে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কডোমোর প্রোডাক্ট, ছোট আছে, বড় আছে, বিভিন্ন সাইজের আছে। আমরা মোটামুটি ছোটগুলা দিয়ে আজকে সাজিয়েছি, বড়গুলা চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
বাচ্চাদের স্কিন কেয়ার, এটা কিন্তু শীত গরমে অল টাইমে ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জি ভাই,
হ্যাঁ, কডোমো যাদের বাজেট একটু রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
এটা তো থাইল্যান্ডের না?
জি ভাই, থাইল্যান্ডের
থাইল্যান্ডের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন বাচ্চাদের স্কিন কেয়ারে। কারণ বাচ্চাদের কিন্তু নর্মাল প্রোডাক্ট ইউজ করার চেয়ে ভালো একটা প্রোডাক্ট ইউজ করা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, তো আমরা আজকে অফারটা জানবো এবং প্রাইসে যাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো আসলে ভাই আপনার এখানে দেখা যাচ্ছে জুয়েলারি আইটেমও কিছু পাওয়া যাচ্ছে।
জি জি ভাই,
এখানে এলো চুড়ির আইটেম, এগুলো কি ইন্ডিয়ান?
জি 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 ভাই,
কালার তো গ্যারান্টি না? এগুলো কিন্তু কালার গ্যারান্টি। ভিউয়ার্স প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনেক কালেকশন আছে। তারপর ফিঙ্গার রিংও আছে এখানে, ফিঙ্গার রিংগুলো আপনারা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তো প্রাইসের ধারণা দেওয়া যাবে।
জি ভাই।
আবার গলার লকেট চেন এগুলো কিন্তু আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। তারপরে যে নেকলেস আইটেমগুলো আছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কিন্তু নেকলেসের আইটেমগুলো আছে, এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে, পিকচার চাইলে বাইরের সাথে ডিসকাস করবেন, পিকচার দেওয়া যাবে। ওকে, কডোমোর কি কি আছে আমরা একটু পরিচয় করে আজকে।
বাইজার অয়েল আছে, সাবান আছে, ক্রিম আছে, পাউডার আছে, লোশন আছে, আবার হইলো shampoo আছে, এডি body top to head to wash আর কি, পা পর্যন্ত হেড টু ওয়াশ।
এই সাইডে আছে ওয়েল, সাবান, face cream, shampoo, top head to wash, মানে মাথা থেকে পা পর্যন্ত, মানে সাবান আলাদা নেওয়া লাগবে না, শ্যাম্পু আলাদা নেওয়া লাগবে না, এটা একটা নিলেই দুইটার কাজ কিন্তু করা যাবে।
জি করবে। জি
আর কেউ যদি সিঙ্গেল চান শ্যাম্পু, শ্যাম্পু আছে, বা শুধু বডির জন্য বডিও আছে।
হ্যাঁ, প্রত্যেকটারই বড় সাইজ আছে।
আর এগুলো
এখন আমার স্টকে এইগুলো আছে, এগুলো দেখালাম। এটা 100 ml, এটা 200 ml আছে, এটা 400 ml আছে। ঠিক আছে, দেওয়া যাবে প্রত্যেকটার, যেই সাইজ চাইবেন ওই সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, বিভিন্ন সাইজের দেওয়া যাবে, দেওয়া যাবে, বড় ছোট সব সাইজ কিন্তু দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি ভাই,
ওকে, আমরা একটু প্রাইজে চলে যাই।
জি ভাই।
আজকে তো অফার তো আছেই না, একটা প্যাকেজ নয়?
অফার যদি ফুল কম্বো কেউ নেয়, একটা সাবান, একটা শ্যাম্পু, একটা তেল, একটা পাউডার, তাহলে মানে
আচ্ছা, এটা আমরা পরে দেখা দিতেছি। আচ্ছা, ওয়েল এটা কত ml এর?
এটা হচ্ছে 100 ml,
100 ml। Price কিরকম?
এটার দাম হচ্ছে আপনার গিয়া 520 টাকা।
520 টাকা। তারপর কত ml?
জি, এটা হচ্ছে আপনার 200 ml, এটা হচ্ছে 750 টাকা।
কত প্রাইস? ওকে, তারপর আছে সাবান, কডোমোর সাবান চলে আসছে 200 টাকা।
সাবান, জি, সাবান 200।
এটা কিন্তু বিএসটি ইয়া মানে ইম্পোর্টার লোগো সহ দেওয়া আছে, পকেটে দেওয়ার কিছু নেই।
জি জি ভাই, জি। এটা ফেস ক্রিম, এটা হচ্ছে আপনার গিয়া 900 টাকা।
তারপর আছে ফেস ক্রিম 50 ml 900 টাকা। আর এটা হলো 100 ml maybe
জি, 100 ml, এটার দাম হচ্ছে আপনার গিয়া 1250 টাকা।
1250। তারপর পাউডার আছে না,
জি, পাউডার, এটা হচ্ছে আপনার গিয়া 230 টাকা, আপনার হচ্ছে 50 ml।
কত ml? আচ্ছা, তারপর
এটা হচ্ছে আপনার গিয়া পাউডার, দুইটা ফ্লেভারের আছে, 160 গ্রামের।
160 গ্রামের কত করে?
এটা আছে আপনার গিয়া 520 টাকা।
520 টাকা কিন্তু পাউডার। যারা পাউডার চাচ্ছেন শীত গরমে অল টাইমই লাগে।
পাউডার লাগে পাউডার
আর এগুলো কিন্তু 0 বছর বয়স থেকে একদম সবাই ইউজ করতে পারবে, বড়রাও ইউজ করতে পারবে।
12-13 বছর পর্যন্ত বড় ইউজ করবো তো। এটা হচ্ছে লোশন, এটা হচ্ছে আপনার গিয়া 900 টাকা।
ওকে, 900 টাকা। লোশন, বডি লোশন না, কত ml?
জি, লোশন, জি,
180 ml এর।
880 ml।
আচ্ছা, একটা আছে বেবি, ও পাউডার এবং লোশন দুইটাই একসাথে কাজ করবে।
এটা হচ্ছে পাউডার লোশন, দি পাউডার লোশন এটা ভাইয়া, এটার দাম হচ্ছে 750 টাকা করে।
আচ্ছা, কিরকম প্রাইস? 750 টাকা।
জি, এটা হচ্ছে শ্যাম্পু ভাইয়া, এটার দাম হচ্ছে আপনার গিয়া 380 টাকা।
তারপর শ্যাম্পু আছে আলাদা। ওকে, কত ml? 100 ml।
জি,
আচ্ছা, তারপর টপ টু ওয়াশ, মানে মাথা থেকে পা পর্যন্ত একটা দিয়ে সব ইউজ করতে পারবে।
টপ টু ওয়াশ পা পর্যন্ত। জি ভাই, এটা হচ্ছে আপনার গিয়া
ওকে, 100 ml, 100 ml price কত এটা?
340 টাকা, 340 টাকা।
340 টাকা এগুলো। হ্যাঁ, ছোট একদম 100 ml এর।
এটার দামও 340, একই 340 টাকা।
এগুলো সব একই একই দেখা যাচ্ছে। আচ্ছা, তারপর আছে
এটাও 340 টাকা।
এটা কি জিনিস?
এটাও টপ টু ওয়াশই, Organic আর কি এটা।
Top to wash. আচ্ছা, ওকে, অর্গানিক।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপর আছে 200 ml,
এটা হচ্ছে 200 ml, 200 ml এর দাম হচ্ছে আপনার গিয়া 590 টাকা।
590 টাকা, এটা বড় সাইজ।
জি, আর এটার বড় 590 টাকা, এটার বড়টাও 590 টাকা, এটার বড়টাও 590 টাকা।
আচ্ছা, আবার ওকে, বড় হইলেও আবার শ্যাম্পু আছে শুধু সিঙ্গেল, কত?
যে শ্যাম্পু আছে, এটা শুধু শ্যাম্পু। এটার দাম হচ্ছে 520 টাকা।
520 টাকা।
জি ভাই, জি জি ভাই, ছোট তেল দিলাম
ওকে, দ্রুত নক করবেন। হ্যাঁ, তো আমরা একটা কম্বো বানাই। হ্যাঁ, একটা মনে করেন ওয়েল হই, ছোট একটা ওয়েল, একটা পাউডার, একটা ছোট ক্রিম, সাবান লাগবে, সাবান দিয়ে দেই,
520 টাকা। আপনার হলো 200 টাকা,
একটা লোশন দিয়ে দেন,
900 টাকা। আপনার হলো
আর টপ টু ওয়াশ দিয়ে দেন একটা।
সব ছোট ছোট দিয়ে দিলাম, বড় ছেলে 200 টাকা। 1 2 3 4
দেখি আমরা প্রাইস কত আসে টোটাল। কোডোমোর একটা প্যাকেজ বানাচ্ছি। কয়টা আইটেম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আইটেম নিয়ে
6টা আইটেম 3140 টাকা।
3140 টাকা, ছয়টা আইটেম। কত রাখা যাবে ছয়টা আইটেম? আর
ভাইজান 3000 টাকা রাখবো।
বরাবর 3000।
জি, ডেলিভারি চার্জ এই কম্বো যদি কেউ নেয় সম্পূর্ণ ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জও ফ্রি।
জি
6টা আইটেম মিলে একটা প্যাকেজ মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি জি ফ্রি।
বাট যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, প্রোডাক্টটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি ভাই,
অর্ডারটা কনফার্ম করার জন্য থাকবে হলো 2900 টাকা, হাতে পাবেন, চেক করবেন, তারপর পেমেন্ট করে দিবেন।
জি
তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও কিন্তু বেবিদের কিন্তু আরো স্কিন কেয়ার অনেক প্রোডাক্ট আছে, অ্যাভিনিউ আছে, সেবামেড আছে, হিমালয়, হ্যাঁ, তারপর জনসন,
জি ভাই, এই যে দেখেন সেবামেড আছে, ডার্মাডিউ আছে, জনসন আছে, এগুলো অভাব নাই। এই যে দেন, এই যে সেবামেড, এই যে সেবামেডের প্রোডাক্ট, এই যে ডার্মাডিউর প্রোডাক্ট, আপনার এই যে জাস্ট ফর বেবি আছে, প্যারাশুট আছে, ভাই হিমালয় আছে, জনসনের তো অভাব নেই কা।
বিভিন্ন ব্র্যান্ডের আরো আছে। হিমালয়, আচ্ছা দেওয়া যাবে। এটার জন্য আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।